আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
সমন্বয় একটা মিছিল, কি বলবেন এরকম?
সর্বধর্ম সমন্বয়ে আমাদের আজকে মিছিল, আমাদের বিধায়ক অসিত মজুমদারের মাধ্যমে আজকে এই মিছিলটা আয়োজন করা হয়েছে। কিছু লোক আমাদের ধর্ম নিয়ে রাজনীতি করে নিজের রুটি সেঁকছে, ওইসব কিছু নেই। আমরা আজকে দেখিয়ে দিচ্ছি আমাদের Hooghly তে, চুঁচুড়াতে বিধানসভাতে আমাদের অসিত মজুমদার যিনি বিধায়ক আছেন, আমাদেরকে সবাইকে নিয়ে থাকেন। আপনি এখানে দেখতে পারেন জৈন, বুদ্ধ, খ্রিস্ট, শিখ, হিন্দু, মুসলিম সবাই প্রতিনিধি এখানে আছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের অসিত মজুমদার মহাশয়কে। আমাদের পুরো ভারতবর্ষে যেরকম 22খানা ভাষা আছে, আমাদের এই চুঁচুড়া বিধানসভাতে 22খানা ভাষার লোকই আছে, আর সব ধর্মের লোক আমাদের এখানে খুশি খুশি বসবাস করে। আমাদের এখানে ঈদও পালন হয়, আমাদের এখানে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ইভেন বুদ্ধ জয়ন্তী থেকে নিয়ে মহাবীর জয়ন্তী পর্যন্ত আমাদের সব ধর্মের এখানে অনুষ্ঠান পালন হয়। আমরা দেখি প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের বিধায়ক অসিত মজুমদার ওখানে পৌঁছন। এই জন্য আজকে আমরা ওনার সাথে এখানে মিছিলে পা হাঁটার জন্য এসেছি।
না, আজকে প্রয়োজন পড়লো কেন এরকম র্যালি?
আমি যেটা বললাম আপনাকে কিছুক্ষণ আগে, যে কিছু লোক নিজেদের মধ্যে, আমাদের যেরকম কালকে আমাদের বিধায়ক মহাশয় বলেছেন যে
সব ধর্মকে মান্যতা দেয়।
আপনি তো দেখতে পাচ্ছেন যখন সবাই দাঁড়িয়ে আছে, তার মানে সব ধর্মকে মান্যতা দেয়। আপনি আমাকে আমাদের চুঁচুড়া বিধানসভায় কোথাও দেখাতে পারবেন না যে তৃণমূলের লোকের দ্বারা কোনো দলের লোক বা কোনো সমাজের লোক আক্রান্ত হয়েছে। যদি সেরকম থাকে আপনি আমাকে দেখাতে পারেন, আপনি কোনোদিন দেখাতে পারবেন না। সব ধর্মের প্রোগ্রামে আপনি দেখবেন আমাদের অসিত মজুমদার মহাশয় সব জায়গায় দাঁড়িয়ে আছে।
আজকে এখান থেকে কি বার্তা দেবেন সকলকে?
ওইটা কি বার্তা দেবেন ওইটা আমাদের বিধায়ক মহাশয় যদি বলেন তাহলে খুবই ভালো হবে।
আপনারা তো সকলেই এক হয়েছেন, সব ধর্মের মানুষই আজকে আছেন, তাহলে কি বার্তা দেবেন সকল সমাজের কাছে?
সবাই আছেন এখানে। সমাজের কাছে এটাই বার্তা দেবো, আমরা সবাই এক আছি, মিলেমিশে থাকতে হবে। পুরো পশ্চিমবাংলার মধ্যে আমাদেরকে এক হয়ে থাকতে হবে। আমাদের মধ্যে যদি কেউ করতে চায় যে এ আলাদা ও আলাদা, আপনার ধর্ম আলাদা, ধর্ম সবারই আলাদা হতে পারে, কিন্তু ঠাকুর ঈশ্বর আল্লাহ সবার এক আছে।
কি নাম আপনার? বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে সবাই তো আপনারা এসছেন, কি বলবেন?
এই যে গোটা ভারতবর্ষে এখন যে একটা রাজনৈতিক দল সমস্ত ব্যাপারে দিচ্ছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, এই সমস্ত ভেদাভেদ করছে। এই ভেদাভেদকে আমরা মানে কোনো মান্যতা দেব না। আমরা সকলেই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব যে আমরা ভাই ভাই, তার এই প্রমাণ যে আমরা সকলে এক হয়ে আমরা পথে নেমেছি এবং আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে আমরা ওনার সঙ্গে সবসময় আছি।
মানে আপনারা কি রাজনীতি করেন, তৃণমূল করেন?
কি নাম?
না, আমরা কোনো পার্টি করি না, আমরা একমাত্র নামাজ পার্টি করি।
তাহলে কেন প্রয়োজন পড়লো আজকের দিনে এরকম?
আজকে এই প্রয়োজন পড়লো কারণ দেখছি চারদিকে যা অবস্থা, টিভিতে, মিডিয়ায় সমস্ত দেখছি যে এই সব একটা হিন্দু করেছি, একটা মুসলিম, এই খ্রিস্টান, এই জৈন, এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা দেখছি সকলে মিলে আমরা চুঁচুড়ার সকল মানুষ সবাই একত্র হয়ে এই একটা প্রতিবাদ যে আমরা সকলেই সমান, যে যাই বলুক না কেন আমরা সবাই এক, আমরা সকলে ভারতবাসী প্রথমে, তা আমরা সবাই এক।
এই চুঁচুড়ায় একটা ব্যানার পড়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, কি বলবেন এটা নিয়ে?
কিছু দুষ্টু লোক এগুলো করেছে, এরকম কোনো ব্যাপার নেই। আমরা হিন্দু ভাই ভাই বলে এরকম আমাদের কোনো, আমাদের ঈদ হোক, দুর্গা পুজো, উনি বললেন ঈদ, দুর্গা পুজো, ক্রিসমাস ডে এবং জৈন উৎসব, মহাবীর ইয়ে, আমরা সমস্ত একসঙ্গে করি।
পিছনে
এটা একদম একটা ফেক, কেউ লিখতে পারে, ভুল করে কেউ লিখতে পারে, বদমাইশি।
আজকেই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। আজকের ডেটেই আপনাদের এই ঘড়ির মোড় থেকে এরকম মিছিলে, সমন্বয় মিছিলে, যেখানে তৃণমূলের ব্যানার রয়েছে, বেরোতে হলো, কারণটা কি?
কারণটা এই যে আপনার যে ফুরফুরা শরীফে হুজুর আমাদের মমতা ব্যানার্জি যাচ্ছেন, আমাদের মুখ্যমন্ত্রী যাচ্ছেন, সেটা তার ব্যক্তিগত। রমজান মাস চলছে, আমিও রোজা রেখে আছি। তো আপনার গিয়ে আমাদের এই দেশের যে এরকম ভেদাভেদ, আমরা টিভিতে মিডিয়া সবসময় দেখছি, এটাই করতে হবে না, ওটাই করো না, ওটাই করো না। দোলের সময় আমরা দোল খেলি ছোটোবেলা, অনেক কত দোল খেলেছি আমরা, কোনো হিন্দু মুসলিম বলে কেউ জানতামই না, এখন জানছি। ন্যাড়াপোড়া আমরা যা করেছি এরকম কেউ করেনি, কেউ জানতোই না। আমার বালিমঠে বাড়ি, আমরা যা ন্যাড়াপোড়া করেছি বা দোল খেলেছি এরকম জানি না কেউ, কিন্তু এখন বলছি তুমি মুসলিম, খেলতে পারবে না। এ কি কথা? এখানে অনেক ছেলে আছে, আমরা বন্ধু, আমরা একসঙ্গে পড়েছি করেছি, সব এখন বলছি
যে যাই বলুক এক হয়েই চলার।
আমরা এক, আমরা এক, আমরা তাই তো জানি, ছোটবেলা আমরা তাই তো জানতাম, খেলতাম একসঙ্গে, কোনো কে হিন্দু কে মুসলিম জানতামই না। এখন জানছি মুসলিম হিন্দু, হিন্দু মুসলিম হিন্দু ব্যাপারটা।
আপনার নাম?
তৃণমূলে কি সব ধর্মকে মান্যতা দেয়?
আমার নাম শেখ লাল মোহাম্মদ। হ্যাঁ,
তৃণমূলে কি সব ধর্মকে মান্যতা দিচ্ছে, অন্য দল দিচ্ছে না?
তৃণমূল দিচ্ছে, এবং দিচ্ছে বলতে যারা শিক্ষিত, যারা আপনার গিয়ে এই জিনিসটা বুঝতে পারে যে না সমস্ত মানুষ সমান, তারা দেবে। আর আমার নাম শেখ লাল মোহাম্মদ।
নামটা বলে দিন।
প্রয়োজন পড়লো এরা ধরনের র্যালি করার, বিজেপির একটা ব্যানারেই।
দেখুন, ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান। এখানে একটা বিজেপি ব্যানার দিয়েছে, দেখুন, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু হিন্দু ভাই ভাই নয়, মানব সমাজ আমরা সবাই ভাই ভাই। এখানে দেখছেন তো, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম, হিন্দু, সমস্ত সম্প্রদায়, শিখ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে। এইটাই ভারত। এই ভারতকে, এই বাংলাকে যারা কুলসিত করতে চায় তাদের বিরুদ্ধে এই পদযাত্রা। মানব সভ্যতাকে যারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে এই পদযাত্রা। বাংলা শুধু নয়, মমতা ব্যানার্জি বাংলাকে সুরক্ষিত রেখেছে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে। সেই সর্বধর্ম সমন্বয় যাতে বিঘ্নিত না হয় তার জন্যে মানুষের আমরা আশীর্বাদ চাই, মানুষকে সেটাই বোঝাতে চাই। তাই এই যে ব্যানার, এই ব্যানার ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার ব্যানার, এই ব্যানার ভারতবর্ষের সংবিধানকে জ্বালিয়ে দেওয়ার ব্যানার। আমরা সংবিধানকে নষ্ট হতে দেব না, ভারতের মানবতা নষ্ট হতে দেব না। সবার আগে অশোকদা বলছিল, রক্তের কোনো জাত হয় না, রক্ত রক্তই। তাই মানুষকে আমরা বোঝাতে চাই, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই।
দাদা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম দেশ এত ধর্মকে নিয়ে থাকে ভারতবর্ষ। কবিদের দেখা নানা জাতি নানা ধর্ম নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেখানে কি সামান্য একটা ব্যানারে এরকম এত লোক বেরিয়ে পড়ছেন, আপনারা পা দিচ্ছেন না তো?
এরা মানুষকে বিভ্রান্ত করছে, আমরা মানুষকে বিভ্রান্ত মুক্ত করছি।
আপনারা কেন কি বলবেন?
দেখুন, সারা ভারতবর্ষে যে সংবিধানে আজকে বিশ্বাসী, সেটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছে। এখানে বিভাজনের কোনো জায়গা নেই। তাই আজকে আমরা একটা সমন্বয় র্যালি করলাম ঘড়ির মোড় থেকে খড়ুয়া বাজার পর্যন্ত। সারা ভারতবর্ষকে এই বার্তা দিতে চাই যে আমরা বাঙালি হিসাবে সংবিধানের সঙ্গে আছি। আমরা মতুয়া হিসাবে ভারতবর্ষের সংবিধানের প্রতি আস্থা আমাদের আছে। যে সংবিধান বি.আর. আম্বেদকর রচনা করেছিলেন, সেই সংবিধানের প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে। তাই আমরা মতুয়ারা আজকে এই ঘড়ির মোড় থেকে খড়ুয়া বাজার পর্যন্ত র্যালি করলাম।
সংবিধানকে আস্থা রেখে।
চুঁচুড়া ঘড়ি মোড় একদম মানে আইকন, সেখানে একটা ব্যানার পড়েছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, এখানে কি বিভাজনের সৃষ্টি করছে?
দেখুন, সেটা আপনারা বলবেন, কিন্তু আমরা এটা বলতে চাইছি যে ভারতবর্ষের সমস্ত মানুষই ভাই ভাই, সেখানে আলাদা কোনো জায়গা নেই। আমরা সবার সঙ্গে আছি, আমরা সবাই ভাই ভাই, মানুষ মানুষ ভাই ভাই।
হ্যাঁ, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফের নিজে হাতে ইফতার করবেন, সেটাও একটা ধর্মীয় জায়গা, কি বলবেন?
দেখুন, এখানেই তো বোঝা যাচ্ছে যে একটা মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছেন, একটা মুখ্যমন্ত্রী মন্দিরে যাচ্ছেন, একটা মুখ্যমন্ত্রী কালী পুজো করছেন, একটা মুখ্যমন্ত্রী সারা বাংলার মানুষের হৃদয়ে রয়েছেন। এখানে তো আলাদা কিছু আমার বলার থাকে না। এটাই প্রমাণ করে সংবিধানের প্রতি মুখ্যমন্ত্রীরও আস্থা আছে, সেইভাবে তিনি সর্বধর্মকে শ্রদ্ধা জানাচ্ছেন।
ধর্ম যার যার উৎসব সবার, এটাই প্রমাণ হয়ে গেল।
একদম, ধর্ম যার যার উৎসব সবার।
করছি। সেই সাথে আজকের যে আমাদের চুঁচুড়ার বিধায়ক, আমাদের সম্মানিত সকলের সুখে দুঃখের সঙ্গী অসিত মজুমদার দাদার প্রতি আমি মৈত্রী জ্ঞাপন করছি। এবং এখানে যে আমাদের যে সকল ধর্মের পুরোহিতগণ উপস্থিত রয়েছে, সবার প্রতি আমার ভালোবাসা নিবেদন করছি যে আজকে এখানে যে সর্বধর্ম সমন্বয় যে র্যালি, তো এটা আসলে আমাদেরকে শিক্ষা দিয়ে যে আমরা পশ্চিমবঙ্গের মানুষরা সবাইকে একসাথে কাঁধে কাঁধে হাত রাখিয়ে রেখে আমরা একসাথে চলতে পারি। সেই শিক্ষাটা এখান যে আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, সবার সাথে যে আমরা চলতে পারি, সেটা আজকে আমাদের মমতাদির কথাই আজকে অসিত মজুমদার এখানটা আমাদেরকে প্রকাশ করেছে যে আজকে এখান থেকে সব ধর্মের ধর্মীয় যাজকদেরকে এখানে উপস্থিত করে। তো এই র্যালি আমাদেরকে অত্যন্ত নতুন প্রজন্মদেরকে একটা খুব সুন্দর একটা বার্তা প্রদান করবে, যেন ভবিষ্যতে আমাদের যে তরুণ প্রজন্মরা আছে তারাও যেন এই যে এই র্যালি বা বিভিন্ন সর্বধর্ম সমন্বয় অনুষ্ঠান দেখে তারাও যেন ভবিষ্যতে যে উগ্রবাদী বা যে ছোট বয়সে যে ধর্মে ধর্মে ভাগাভাগি যে চিন্তা আসবে সেগুলো যেন তারা মাথা থেকে বেরিয়ে সবাই একসাথে যেন আমরা এই পশ্চিমবঙ্গে।
উদ্যোগে এবং চুঁচুড়ার মাননীয় বিধায়ক অসিত মজুমদারের আহ্বানে আমরা সকলে আজ সকাল 7টায় চুঁচুড়া ঘড়ির মোড়ে জমায়েত হয়ে সর্বধর্ম সমন্বয় যাত্রায় পা মেলালাম। আমরা সকলেই জানি যে ধর্মের উস্কানি দিয়ে বাংলার মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে বিজেপি এবং শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত চলছে। কিন্তু আমরা জানি, সবাই জানি যে এই বাংলা সম্প্রীতির বাংলা, সৌভ্রাতৃত্বের বাংলা, ঐক্যের বাংলা, সর্বধর্ম সমন্বয়ের বাংলা। আর ঠিক সেই কারণে এই বিজেপিকে পরাস্ত করতে আমাদের সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামীকাল ডাক দিয়েছিলেন, আমরা সকলে সকল শ্রদ্ধেয় ধর্মগুরুদের সাথে নিয়ে এই পদযাত্রা করব, এই সর্বধর্ম সমন্বয় যাত্রা করব। কারণ দাদার বক্তব্য, হিন্দু মুসলিম ভাই ভাই, 2026-এ দিদিকে চাই, শিখ খ্রিস্টান ভাই ভাই, 2026-এ দিদিকে চাই, বৌদ্ধ জৈন ভাই ভাই, 2026-এ দিদিকে চাই। আর ঠিক সেই লক্ষ্যে বাংলাকে আরো উন্নতির পথে এগিয়ে দিতে আমরা চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীগণ আমাদের বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে প্রতিনিয়ত মানুষকে সাথে নিয়ে একটা সম্প্রীতির বাংলা গড়ার লক্ষ্যে এগিয়ে যাব। তাই দাদার নির্দেশে সকল এখানে উপস্থিত ধর্মগুরুরা এসেছেন, সর্বধর্মে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এবং মতুয়া ভাইরা সকলকে আমরা বিধায়কের পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমরা সর্বধর্ম সমন্বয় যাত্রা এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অসিত মজুমদার।
বাংলা এবং ভারত এটাতেই অভ্যস্ত, সর্বধর্ম সমন্বয়। ভারতবর্ষের সংবিধান রচনা যারা করেছিলেন তারাও এই কথা বলেছেন।
আমার একটু নিচে নামো।
আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেন, ধর্ম যার যার উৎসব সবার।
তোরটা ঘোরাতে বলতো, তোর লোগোটা ঘোরাতে বল। আদি, তোর লোগোটা ঘোরাতে বল।
আমরা সেই পথেরই পথিক। যারা বাংলাকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চায়, ভারতকে ধর্মের ভিত্তিতে ভাগ করতে চায়, তার বিরুদ্ধে এই সম্প্রীতির পদযাত্রা। আমরা মামাটি মানুষের সঙ্গে আছি, সর্বধর্ম সমন্বয়ের সঙ্গে আছি। আমাদের মিছিলে আজকে দেখেছেন তো, কোনো ধর্মের মানুষ বাদ ছিল না। বুদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখ, হিন্দু, মুসলমান, সমস্ত ধর্মের মানুষ ছিল। এরাও চায় যে ভারতের সংবিধানকে কেউ যাতে ভুলণ্ঠিত করতে না পারে। এই সংবিধান রচনার জন্যে বহু মানুষ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ভারতকে স্বাধীন করেছেন। সেই স্বাধীনতার পর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে এই সংবিধান রচনা হয়েছে। সেই সংবিধান ভুলণ্ঠিত হোক এটা আমরা চাই না। আমরা চাই না বলেই সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে এই পদযাত্রা করলাম। আমরা মানুষের সেবক, ধর্মের নিশ্চয়ই যে যার ধর্ম পালন করবে, কিন্তু সবার আগে আগে মানুষ ধর্ম।
আজকে কেন হঠাৎ করে মিছিল?
মানুষ সত্যের ওখানে দেখছেন না, ওই যে হিন্দু হিন্দু ভাই ভাই, কোন 26-এ তার কথা নাই, কোন 26-এ তার কথা নাই। হ্যাঁ, ওই হিন্দু হিন্দু ভাই ভাই, কোন 26-এ বিজেপি আসবে তার কোনো ঠিক নাই।
এই যে আজকে দেখা গেল যে আপনাদের মিছিলে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ দিদিকে চাই মিছিলে
আর এদিকে
না, এটা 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 ঠিক শোনেননি।
স্লোগান উঠল।
আমরা বলেছি হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু খ্রিস্টান ভাই ভাই, হিন্দু বৌদ্ধ ভাই ভাই, হিন্দু জৈন ভাই ভাই, হিন্দু সর্বধর্মের সমন্বয় ভাই ভাই, 26-এ দিদিকে চাই। অপব্যাখ্যা করছেন।
দাদা, আজকে কিন্তু সব ধর্মের মানুষ কিন্তু একই প্রচার করলো যে আমাদের সুউৎসব সবার, কিন্তু ধর্ম যার যার। আজকে এই সমন্বয় যাত্রা থেকে সমাজের কাছে একটা বার্তা দিল তারা যে আমরা সব এক এবং মানে
এটাই তো মমতা ব্যানার্জি বলেন। এটা বলতে গিয়েই মহাত্মা গান্ধী জীবন দিয়েছেন, এবং মহাত্মা গান্ধীকে যারা মেরেছে তারাই হিন্দু হিন্দু ভাই ভাই এই ব্যানার লিখছে।
এরা বিজেপি এক শ্রেণী বলছে যে বাংলাদেশ হতে দেবো না, তাই হিন্দু হিন্দু ভাই ভাই, কি বলবেন?
এরা পাগল, পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়। চলো
তো একদম সর্বধর্ম সমন্বয়ের যাত্রা বিধায়কের উদ্যোগে, কি বলবেন?
রঞ্জিত দা, সরো না, সরো।
এবং প্রথমত ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম থেকেই সব তৈরি হয়েছে। একটা শিশু জন্মালে খ্রিস্টানের বাচ্চা, মুসলমানের বাচ্চা আমরা বলি না, একটা শিশু জন্ম। আমার পূর্বসূরি বক্তা একটা কথা বলেছেন যে রক্ত তো সবার লাল। এইখানে একটা তর্ক, সত্যি রক্ত কি লাল? যদি বলি, আপনি বলেন নীল, ও বলে হলুদ, এ বলে পাঁচ কম সাদা হয়ে গেছে, তাহলে রক্তের রং কি? তাই তো? তাহলে রক্তটা কেউ শিরাতে দেখছেন কিন্তু নীল দেখা যায়, ওই জন্য ও তর্ক করছে। আর যখন রক্ত তাকে ব্লাড নিচ্ছে বা দিচ্ছে, তখন চোখের সামনে টাটকাটা দেখছে। তেমনি এরকম ভগবান আমরা কেউ দেখিনি, সবাই ভোগ কর্তা এবং একসঙ্গে ভোগ করব সবাই, সেটাই হচ্ছে সনাতন ধর্মের রীতি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেন তো, সবসময় বলেন, এবং আজকে সেটা সর্বজন ব্যতীত সবার মুখে মুখে চলে, উৎসব সবার, ধর্ম যার যার তার তার। তা আমরা এমন একটা জায়গায় বাস করি, আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদার সবাইকে নিয়ে চলতেও হবে। আমার বাড়ির পাশে হিন্দু, খ্রিস্টান, মুসলমান, আমি কি কথা বলবো না? আমি কি তার সঙ্গে শত্রু বিদ্বেষ করব? তাহলে আমার অসময়ে কে দেখবে? এই অর্থে আমরা বলি ভাই ভাই। ঠিক আছে,
এখানে যে ব্যানার রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই
এটা কি ঠিক?
হ্যাঁ, এটাই তো কথা আপনাদের প্রথমেই বললাম যে ধর্ম সনাতন, তার ভেতরে কেউ ছুরি দিচ্ছে না রে, তোর রক্তটা নীল, তোর রক্ত লাল।
লিখেছে, এটা কি ঠিক?
তা আমাদের বিধায়ক বলেন উত্তেজিত হয়েও না, তাকে বোঝাও। সে যে পার্টিই করুক, পার্টি তো করতেই পারে, পার্টি নিয়ে এটা আলোচনা নয়। আমাদের ভেতরে বিভেদ সৃষ্টিকারী যে একটা বানের মতো ঢেউ এসে গিয়ে আমাদের কাজ করে দিচ্ছে, তার কাণ্ডারি অসিত মজুমদার, তিনি কি বলছেন? সবাই ঐক্যতান হও, সবাই এক হও। তা আমাদের এই সনাতন ধর্মের সেই মূল কথাটা আমরা বারে বারে বলে থাকি, সর্বে ভবন্তু সুখী না সর্বে সন্তু নিরাময়।
না,
একটা শত্রু বলানো মরে যাক, আমরা বলি আপনার যেন শরীর ভালো থাকে, তাহলেই তো এই সংগ্রাম আমরা করতে পারবো। আর দেখুন, জীবন যুদ্ধটা তো একটা সংগ্রাম, সেই সংগ্রামের কাণ্ডারি আমাদের বিধায়ক অসিত মজুমদার। দেখুন, আমার পূর্বসূরি বক্তব্য বলেছে, প্রত্যেক ধর্মের প্রত্যেক জায়গায় একটা শনি পুজো হলেও উনি যান। কেন না বিপক্ষ যেন না বলতে পারে তে মাথায় শনি মন্দির। উনি সেই জায়গাটাকে বিচক্ষণ করে দেখে সবার একতা মিল যে হয় সেখানে তো সবাই যায়। একটু আগে আমার দাদা বলেছেন মুসলমানদের ধর্ম নিয়ে, ঠিকই বলেছেন, আমরা তো ছোটবেলায় সবাই খেলেছি। একটু আগে আমাদের পাঞ্জাবি সম্প্রদায় যারা আছে তারাও হোলি খেলেছে, তাদের গতদিন একটা হোলি গেছে হলো। তাহলে কে খেলে না, কে উৎসব করে না, কিন্তু সুরসুরি বিভাজন থেকে আমরা যেন সচেতন হতে পারি, এটাই আমাদের বড় কাম।
এরকম কি পরিস্থিতি সত্যিই তৈরি হয়েছে যে আজকে সকলকে একসঙ্গে বেরোতে হলো রাজনৈতিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, তো এরকম গুপ্ত শত্রু যেমন মানুষের আছে, তেমনি দাদা তো আমাদের বলেন যে আমার ভুল হলে আমায় বলো, বারবার এই কথা বলতে লাগে, আর খারাপ হলেও বলো না, আমার ভুল হলে আমি তো তোমাদের নিয়ে চলবো, সেটা রেকটিফাই করি। অন্য ধর্ম বলছে আমি হিন্দু তুমি হিন্দু হও, আর আমরা কি ধর্মান্তরিত করবো কাউকে? না, আমরা সনাতন ধর্মে আমাদের ভারতবর্ষে ধর্ম একটাই, সেটা হচ্ছে সনাতন। বিভাজন নীতি আমরা করি না, বিভাজন নীতি থাকি না, বিভাজন নিয়ে আমরা চলি না। তাই আজকে আমরা মানুষের মনোবলকে বাড়ানোর জন্য আজকে এই সর্বধর্ম সমন্বয় করছি। এটাই জন্য আমাদের আজ আশা এখানে, যে আমি কে এটা দেখার দরকার নেই। আমি তো পশ্চিমবঙ্গ রাজ্য ব্রাহ্মণ সনাতন ট্রাস্টের অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট, আমি তো 23টা জেলাতে ঘুরি, তাতে কি হয়েছে? সবার দুঃখ দরদ দেখার জন্য আমি একটা পার্টি আছি, রাজনীতি নেই, একটা পার্টি। কোথায় দরিদ্র ব্রাহ্মণ, কোথায় দরিদ্র মানুষ আছে, তাদের জন্য কিছু করা, এই যে উৎসাহ আমরা পাই আমাদের বিধায়কের কাছ থেকে। তার বলে তো আমার নাম অশোক চক্রবর্তী।
কি নাম আপনার?